এশিয়া কাপের টিমে তার নাম ঘোষণা করে অজিত আগারকার স্পষ্ট করে দিয়েছিলেন, অতিরিক্ত ব্যাটসম্যান হিসেবে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। প্রথম প্লেয়িং ইলেভেনে তার খেলার সম্ভাবনা প্রায় নেই। কিন্তু পরের কিছুদিনে সেই ছবি বদলে গিয়েছে। এশিয়া কাপের আগে ফর্মে রয়েছেন রিঙ্কু। উত্তরপ্রদেশ টি-20 লিগে একের পর এক ম্যাচে দলকে জেতাচ্ছেন তিনি। শনিবার 6 ছক্কায় ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন রিঙ্কু। কাশী রুদ্রের বিরুদ্ধে ম্যাচ ছিল রিঙ্কুর মিরাট ম্যাভেরিক্সের। 136 রান তাড়া করতে নেমে পাওয়ার প্লের মধ্যেই 3টে উইকেট পড়ে যায় মিরাটের। রিঙ্কু শুরুটা ধীরে করেন। মাধব কৌশিকের সঙ্গে ইনিংস করার কাজ করেন তিনি। প্রথম 20 বলে 7 রান করেন রিঙ্কু। 21তম বলে নিজের প্রথম 4 মারেন। প্রথম 6 মারেন 30তম বলে। ধীরে ধীরে হাত খোলেন তিনি। 14তম ওভারে 3টি 4 মারেন তিনি। পরের ওভারে পরপর 2টি 4, এই 2টি 6 ও একটি 4 মারেন। 43 বলে হাফ সেঞ্চুরি করেন তিনি। জিততে যখন 19 রান বাকি তখন রিঙ্কু ঠিক করেন আর বেশি সময় নেবেন না। 3টি ছক্কা ও একটি 4 মেরে খেলা শেষ করে দেন তিনি। 15.4 ওভারে ম্যাচ জিতে যায় মিরাট। 48 বলে not out 78 রানের ইনিংস খেলেন তিনি। 6টি 4 ও 6টি ছক্কা মারেন তিনি। উত্তরপ্রদেশ টি-20 লিগে 7 ইনিংসে 295 রান করেছেন রিঙ্কু। 59 গড় ও 170-এর স্ট্রাইক রেট। মিডিল অর্ডারে নেমে এই গড় এবং স্ট্রাইক রেটে খেলা সহজ নয়। একটি সেঞ্চুরি ও 2টি হাফ সেঞ্চুরি করেছেন কেকেআরের ব্যাটসম্যান। 7 ম্যাচে 19টি 6 মেরেছেন তিনি। এবার এশিয়া কাপেও তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে নিজের কাজ করেছেন তিনি। যে ফর্মে তিনি রয়েছেন তাতে তাকে প্লেয়িং ইলেভেনের বাইরে রাখা কঠিন। ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরের পছন্দের প্লেয়ার তিনি। এখন দেখার ঘরোয়া লিগের এই ফর্ম তাকে জাতীয় টিমের প্লেয়িং ইলেভেনে জায়গা করে দিতে পারে কিনা।